আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা একটি গান উপস্থাপন করব আপনাদের সম্মুখে। ভুলের মাসুল দিলাম আমি, ভুলের মাসুল দিলাম আমি এসে কারাগারে, পচা শামুকে পা খাটলো দুঃখ অন্তরে। আমার মতো ভুল কইরো না, আমার মতো ভুল কইরো না এ ভব সংসারে, কন্যা করেও রইলাম আমি বন্দি কারাগারে, কন্যা করেও রইলাম আমি বন্দি কারাগারে। ভুলের মাসুল দিলাম আমি, ভুলের মাসুল দিলাম আমি এসে কারাগারে, খুন্না করেও রইলাম আমি বন্দি কারাগারে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক ছিল সংসারে, বিপদ যখন গারে ছাপলো দেখি সদাই রইল তারা দূরে। যার ঘটনা তারাই হাসে, যার ঘটনা তারাই হাসে চোখের টারে টারে। বুঝতাম যদি এমন হবে যাইতাম না তার দ্বারে। ভুলের মাসুল দিলাম আমি, ভুলের মাসুল দিলাম আমি এসে কারাগারে, খুন্না করেও রইলাম আমি বন্দি কারাগারে। অন্তর কাঁদে প্রাণ কাঁদে থেকে জেলের অভ্যন্তরে, আগের যা জেল নেই গো দেশে তবু সংসার থেকে দূরে। ধন সম্পদ যৌবনার সম্মান গেল আমি পড়লাম ফেরে, ভালোবাসা পেল না সন্তান তারা দুঃখে মরে। ভুলের মাসুল দিলাম আমি, ভুলের মাসুল দিলাম আমি এসে কারাগারে, খুন্না করেও রইলাম আমি বন্দি কারাগারে। সুযোগ সন্ধানীর দল তামসা করে ভাইদের উল্লেখ করে, বাঁচব কিনা মরে যাব দেখতে এলো ইচ্ছা তারা করে। মালিক যদি সহায় তাকে, মালিক যদি সহায় তাকে, ভয় করি না আমার অন্তরে। তাদের আশা সফল নয় গো, দেখবে একদিন জসিম যাবে ফিরে। ভুলের মাসুল দিলাম আমি, ভুলের মাসুল দিলাম আমি এসে কারাগারে, কন্যা করেও রইলাম আমি বন্দি কারাগারে, কন্যা করেও রইলাম আমি বন্দি কারাগারে। ধন্যবাদ আপনাকে।